বোন গো, আপনার বাবার অডেল টাকা থাকলেও আপনার কিছুই না। আসলে দেখেন একবার চিন্তা করে, আপনার বাবার কোটি কোটি টাকা, কোটি কোটি ধন সম্পদ, আপনার যদি নিজের না থাকে তাহলে কিছুই না। আপনার শ্বশুরের ওডেল টাকা পয়সা, আপনার ভাইয়ের ওডেল টাকা পয়সা, আসলে আপনার কিছুই না। আপনি নিজের যোগ্যতা দিয়ে নিজে উপার্জন করে যেই টাকাটা হবে, যেই বাড়ি গাড়ি করবেন, সেই যেই ধন সম্পদ করবেন, যেটাই করেন না কেন, সেটাই হবে আপনার আসল টাকা, সেটাই আপনি হকদার, সেটাতে আপনি আপনার ইচ্ছা মতো মর্জি মতো খরচ করতে পারবেন। আপনি কখনোই সেই বাবার টাকায় বা শ্বশুরের টাকায় বা ভাইয়ের টাকায় সেই ততটুকু ক্ষমতা বা ইয়া ক্ষমতা বলতে আপনি ততটুকুই আপনি করতে পারবেন। আপনার ওরা যতটুকু দেয় ততটুকু আপনি ইচ্ছা মতো করতে পারবেন না। আর ইচ্ছে মতো করতে গেলে ওদেরকে অনুমতি নিতে হবে। তাই নিজে কিছু করার চেষ্টা করুন। আসলে নিজে কিছু করে যে যতটুকু সম্মান পাওয়া যায় হোক না সেটা এক টাকা, নিজে উপার্জন করে যে এক টাকা যতটুকু সম্মান, অন্য উপার্জন করা বা অন্যের থেকে নেওয়া হাজার টাকা লক্ষ টাকার চেয়েও অনেক সম্মান। তাই নিজের টাকায় কিছু উপার্জন করার চেষ্টা করুন। আসলে সিজন একটা চলে যাচ্ছে, জলপাই এখনও আছে, তারপরেও আমি আসলে বেশ স্বাস্থ্যটা বেশি ভালো না, যার কারণে আমি ভয়েস ওভার দিতেই পারি না। তারপর একটু চেষ্টা করতেছি। এই যে রোদ্রে দেওয়ার জন্য আমি একটু আদা রসুন বাটা, তারপরে সরিষা বাটা, হলুদ লবণ দিয়ে মেখে একটু রোদ্রে দেব। তারপরে রৌদ্র থেকে এনে আমি আচারটা করে নেব। আসলে আপনারা জানি না কে কতটুকু কীরকমভাবে করেন। আমি আসলে করতে গেলে অনেক রকমের পারি, তবে এক এক সময় আমি এক এক রকম করি, আমার থেকে অনেক ভালো লাগে। রোদ্রে আমি অনেকক্ষণ দিয়ে রেখেছি, প্রায় দু চার ঘন্টা দিলে একটু গায়ে গায়ে পানিটা শুকাইলে, রোদ্রে না দিয়েও আচার বানানো যায়। রোদ্রে না দিয়েও আমি আচার বানিয়েছি অনেকবার। আমার আপনারা শুনলে তো হাসবেন অনেকে আসলে, যে আমি গত বছরের জলপাইয়ের আচার দিয়ে ভিডিও করে রেখেছি, এখনও আমার এডিট করা হয়নি, মানে ভয়েস ওভারও দেওয়া হয়নি, এডিট করা হয়নি, এখনও মোবাইলে রয়ে গেছে সেই ভিডিওটা। আর এই আচারটা এবছরে বানিয়েছি পাঁচ ছয় দিন আগে, কিন্তু আজ দিতেছি বলতে আজ একটু ভাবছি একটু বড় একটা ভিডিও দেই, অনেকদিন ধরে তো বড় ভিডিও দেওয়া হয় না। আর আপনারা এই পর্যন্ত যারা এসেছেন প্লিজ দয়া করে একটা লাইক কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। এই যে আমি এখন এখানে চিনি মাছ যা কিছু আছে, আচারটা তো অনেকভাবে অনেকে দেওয়া যায়, আমি আসলে নর্মালভাবেই দেই, নর্মালভাবেই। জলপাইয়ের আচারটা আমার কাছে তেমন একটা বেশি ভালো লাগে না, তারপরও বানিয়ে রাখি, বাচ্চারা তো যেহেতু পছন্দ করে, ছোটো বাচ্চা, ছোটো বলতে মানে আচার খেতে পারে তো, ওরা তো আচার পছন্দ করে বাচ্চারাই। বড় মানুষে কয়জন আচার খায়, আগে অবশ্য আমি বাদ দিয়েও খেতাম, খিচুড়ি দিয়ে খেতাম, এখন আর তেমন ভালো লাগে না। মানে এখন দাঁতে আসে না একটু টকটা ধরে, একদিন একটা জলপাই খেলে তিন চার দিন আর সেই দাঁত দিয়ে মানে সেই চাপা দিয়ে কোনো কিছু খাওয়া যায় না। তার জন্য আমি একটু জলপাইটা একটু কমে খাওয়া হয়, তার জন্য বাচ্চাদের জন্য আচারগুলো বানিয়ে রাখতেছি। আসলে জানি না কে কীরকমভাবে বানান, আর কে কীরকমভাবে বানান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেন। আর ভালো লাগলে ভিডিওটি একটু গ্রুপে শেয়ার করে দিবেন। সবাই আসলে সবাইকে পাশে রাখবেন, আমিও ইনশাল্লাহ চেষ্টা করব। আর যে আমার এই ভিডিওটি